আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my Facebook page after a long time. তো আজকে আমরা আসছি সে উজিলাব, উজলাপর বলে যেটা আর কি, আমরা যেটা যেটা বলে চিনি আর কি। তো এখানে এই যে অনেকক্ষণ ভিডিও করতেছিলাম, ওইটাই ওই যে গাছপালাগুলো, ওইটাই ওই রাস্তা, এটাই ওই ভাইরাল রাস্তা। যখন এদিকে পানি আসে তখন এখানে আসলেই খুব সুন্দর লাগে, সৌন্দর্যের মতোই আর কি। ও গাড়ি যেতেছে, যাক ওইটা। তো প্রায় অনেক লম্বা একটা সময় পর আমরা আসছি আজকে, মানে পড়ালেখার ব্যস্ততার জন্য হয়তো ভিডিও করা হইতেছিল না ওইরকম ভাবে, তাই মানে অনেকদিন পর নিজের একটু স্বস্তি দেওয়ার জন্য একটু ঘুরতে আসছি গ্রাম বাংলার প্রকৃতির দিকে। তো এখানে আসার পর ওই যে হোসাইন আসছে, ওরে তো আসলে সবাই চেনেন, ওরে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু না।
কি অবস্থা সবার?
ও এইসব ভিডিও নিয়ে এই কাজ করে আর কি, ভিডিও করতেই মনে হয় ওর একটু বেশি ভালো লাগে, তাই আজকে ওরে নিয়ে আসা। এখানে এই যে সুন্দর ভালো লাগতেছিল বিষয়গুলা। তো এই যে ঘুরতে আসছি হঠাৎ করে, ঘোরাফেরাটা একটা শখের মতো ছিল এক টাইমে, এখন হয়তো ওই রকমভাবে ঘোরাফেরা হয় না, বাকি ঘোরাফেরার মন মানসিকতাটা তো এখন আগের মতোই আছে। আমরা এই যে হাঁটতে হাঁটতে ওই যে সামনে ওই জায়গায় যাব, যে তাল গাছগুলো রয়েছে, হয়তো দূর থেকে দেখা যাইতেছে না, ফোনের ভিডিও দেওয়া হয়তো দেখাই দেওয়া হইব। এদিকে এই যে ধানগুলো পাইকা গেছে, এই জন্য মানুষ ওই যে ধান কাটতেছে। তো এখানে দুইটা সৌন্দর্য, এক সময় হয়েছে প্রচণ্ড প্রাণী থাকে, এই রাস্তাটাও পানির মধ্যে থাকে আর কি প্রায়, এই জন্য ওই পানির সময় আসলে আর কি বেশি ভালো লাগে। আর যখন ধানগুলো লাগাই আর কি, যখন এখনো পাকায় না, মানে স্বাভাবিক হালকা একটু বড় হয়, তখন আর কি হয়তো একটু বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে ধান কাটার সময়, যেহেতু এটাও একটা সৌন্দর্য, ওইটা দেখার জন্যই আসা। তো আসছি, প্রায় আসরে আজান দিতেছে, হয়তো নামাজ পড়ার পরে আরও কিছু ভিডিও আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে। ভালো লাগতেছিল আজকের ওয়েদারটাও খুব ভালো, ওই রকম রোদ নাই। আর যেখানে যে সময় রোদ আছে আর কি, ওই সময় আর কি রোদ মেঘ রোদকে ঢেকে নিয়েছে, এই জন্য আর সূর্যকে ঢেকে নিয়েছে, এই জন্য আমাদের শরীরে ওই রকম রোদ লাগতেছে না। যেহেতু শীতকাল প্রায় চলে আসছে, এদিকে দেখছি মানে গ্রাম অঞ্চলের দিকে পরিপূর্ণভাবেই কুয়াশা পড়ে, আর আমরা এখনো কুয়াশা পাই নাই বলতে গেলে। একদিন পড়ছিল প্রচুর, তো রাত্রেবেলা একদম ঘন কুয়াশা পড়ে গেছিল, তো সকালবেলা ওইটা ওইসব আর পাই নাই।
চাচা ধান নিয়ে যাইতেছে, পাকা ধান।
এই যে ভালো লাগতেছে এটা। সো গাইস, এখন আমরা এই জায়গার কিছু সুন্দর সুন্দর সিনেমেটিক ভিউ আপনারা এক নজরে দেখে আসেন, তারপর আবারও আপনাদের সাথে কথা হবে। টাটা।
গাজীপুরের গ্রামগুলোতে আসার পরে আসলে এইসব দৃশ্য খুব ভালো করে দেখা যায়। যেমন খেজুর গাছ থেকে রস পড়তেছে, সকালবেলা খেজুরের রস খাইতে আসা, এগুলোর আনন্দ আসলে অন্যরকম। শীতকাল আসলে মানুষের কাছে কি জন্য ভালো লাগে, শীতকালের মধ্যে ভালো লাগার মতো অনেক কিছুই আছে। যেমন সকালবেলা ঘুম থেকে ওঠা, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আমরা সবাই ভাই ব্রাদার মিলা কোনো একটা জায়গায় যাই, জায়গায় যাওয়ার পর এই যে খেজুর গাছ থেকে মাত্র রসটা নামাইতেছে, সেই খেজুরের রস খাওয়া, আসলে এগুলো আসলে গ্রামে থাকলেই পাওয়া যায়। তো আমাদের গাজীপুর মানুষের মধ্যে কি জন্য ভালো লাগে, গাজীপুরের মধ্যে আসলে একটু গ্রামের দিকে যেতে চান তাহলে গাজীপুরের মধ্যে গ্রাম আছে প্রচুর। এই গাজীপুরের সবগুলো গ্রামের মধ্যে এই উজিলাব গ্রাম গ্রামটা আসলেই খুব মারাত্মক সুন্দর। এই জন্যই এটার মধ্যে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সকলের সকল কিছুর মধ্যেই এই গ্রামের একটা ফুটেজ আমরা সকলেই দেখছি হয়তো। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন এই যে একটু পর হয়তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাওয়ার আগের মুহূর্তটা আমরা এখন একটু নিরিবিলিভাবে কাটাইতে চাই। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছেই ভালো লাগছে। আর এরকম আরও ছোট ছোট ভিডিও পেতে বা গাজীপুরের আশেপাশের জায়গার ছোট ছোট ভিডিও পেতে বা সকল ধরনের আপডেট পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ওই যে আমার সাথে একজন, ওর একটা পেজ আছে বলতে গেলে, ওর পেজে খুব সুন্দর সুন্দর ভিডিও, প্রকৃতি নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও, যেগুলো আমার দেখতেও খুব ভালো লাগে আসে। সারাক্ষণই দেখছি ভিডিও নিয়ে পড়ে থাকে। তো ওর জন্য শুভকামনা রইল, ওর যেভাবে আগে যেতেছে হয়তো ভবিষ্যতে অনেক বড় কিছু করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলেই আমাদের পাশে থাকবেন।
সবাইকে দাওয়াত রইলো, গাজীপুর ঘুরতে আসলে জানাবেন।
ঠিক আছে ভাই, টাটা, বাই বাই। পাশে থাকলে পাশে পাবেন।